হয়তো কোনো একদিন দেখা হবে আমাদের মুখোমুখি। সেদিন একে অপরের চোখের দিকে অপলক তাকিয়ে থেকে জানতে চাওয়া হবে না ঠিক কে কতটা সুখী। সেদিন চোখে চোখ পড়লেও হাতে হাত থাকবে না কারোর। সেদিন মুখে হাসি রেখা ফুটে জানতে চাওয়া হবে না কেমন আছো তুমি। সেদিন মন খারাপের দীর্ঘ অসুখে কেউ পড়ে ছাই হবে না। সেদিন কষ্টগুলো তীর বেগে ছুটে আসবে না আমাদের দিকে। সেদিন ব্যস্ততার রেশ কাটিয়ে মেতে উঠব না দুজনের কথোপকথনে। সেদিন একে অপরের দোষ তল্লাশি করা হবে না আর। কি লাভ একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করে? তাই নীরবে পাশ কাটিয়ে চলে যাওয়া হবে যে যার মতে। সেদিন ঘরে ফিরে আমি হয়তো আমার শহরের প্রিয় তুমিটাকে তন্ন তন্ন করে খুঁজব, হয়তো বা চোখের কোনায় রাশি রাশি অশ্রু নামাবো, কিংবা হয়তো বা রাতের আকাশের দিকে তাকিয়ে থেকে গল্প শোনাবো তোমায়। হয়তো কোনো একদিন।